4 বছর আগের হারানো ভালোবাসা আজকে আবার ফিরে পেলাম নতুন করে। আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা একটা বিয়ে অ্যাটেন্ড করার কথা ছিল, তো আমরা সেই বিয়েতে গিয়েছিলাম। বিয়ে খাওয়ার পর আমরা যখন বাসায় চলে আসবো, তখন আমরা বাজারের দিকে একটু গিয়েছিলাম। বাজারে যাওয়ার পর আমরা যেই জিনিসটা দেখলাম, সেটা দেখার পর আমরা পুরাই অবাক হয়ে গেছি। আমরা আমাদের পরিচিত এক ভাইয়ের দোকানে সবসময় যাতায়াত করি কোয়েল পাখি বা কবুতরের সম্বন্ধে জানার জন্য, যে কেমন কি চলতেছে বাজারে, কেমন রেট চলতেছে এগুলার, এই বিষয়গুলো জানার জন্য। তো আজকে আমরা সেই উদ্দেশ্যেই গিয়েছিলাম। গিয়ে আমরা ভাইয়ের দোকানে কয়েকটা কবুতর দেখলাম। তো হঠাৎ আমরা একটা কবুতরের দিকে নজর দিলাম, যেই কবুতরটা দেখার পর আমরা পুরো অবাক হয়ে গেছি। কবুতরটা ছিল আমাদের প্রায় 4 বছর আগে হারিয়ে যাওয়া একটা কবুতর। ট্যাগ দেখার সাথে সাথে আমরা এই কবুতরটাকে চিনে ফেলি আর ভাইকে বলি, "ভাই, এই কবুতরটা তো আমাদের, এই কবুতরটা আমরা 4 বছর আগে হারিয়ে ফেলেছিলাম।" তো উনি বললেন, "এটা তো আর আমি জানি না।" তো আমরা বললাম, "ঠিক আছে, এটা তো আর আপনি জানেন না, বা 4 বছর আগে কোথায় গিয়েছিল, কার কাছে গিয়েছে আর কে বিক্রি করেছে, এটা তো আর আমরা জানি না, ঠিক আছে। তো এই পাখিটা আপনি কিভাবে কি করবেন, এটা আমাদেরকে দিয়ে দেন, যেহেতু আমাদের পুরনো পাখি দেখার পর আমাদের আর সহ্য হচ্ছিল না, কতক্ষণ এই পাখিটা আমরা নিয়ে আসবো, এই ধান্দাই মাথায় ঘুরতেছিল।" তারপর আমরা ভাইয়ের সাথে কিছুক্ষণ কথাবার্তা বলে দামাদামি করে কবুতরটা নিয়ে নিলাম। আর কবুতর নিয়ে আসার সময় ভাইয়ের দোকানের সামনে কিছু হাঁস দেখেছিলাম। এই হাঁসগুলা দেখার পর আমাদেরও দুইটা রাজহাঁস আছে, ওইগুলা বিক্রি করার কথা ভাইদেরকে শুনিয়েছি। তো ওনারা বললেন, "ঠিক আছে, তোমরা হাঁস নিয়ে আসো, আমরা হাঁসের একটা পর্যাপ্ত দাম দিয়ে তোমাদের কাছ থেকে আমরা নিয়ে নিব।" তারপর আমরা তাড়াতাড়ি বাসায় আসলাম। আসার পর হাঁসগুলাকে ধরে আবার বাজারে নিয়ে গেলাম। তো ওনারা হাঁস দেখলেন, ওজন দিলেন, দেওয়ার পর ওনারা আমাদেরকে এটার পর্যাপ্ত পরিমাণে একটা দাম দিয়ে ওনারা এই হাঁসটা কিনে নিলেন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।